বিভিন্ন গুনার কাজে লিপ্ত হয়ে যাচ্ছি, নেকের কাজ করতে পারছি না। সেই রোগের যিনি রোগ ধরেছেন চিকিৎসা তিনি করবেন, অর্থাৎ মহান আল্লাহ, মহান ডাক্তার মানুষের রোগের। আপনি যদি বলেন জিসমানি রোগ, রুহানি রোগ, সকল রোগেরই ডাক্তার আমার আল্লাহ। আর প্রেসক্রিপশন হলো কোরআনুল কারীম। প্রেসক্রিপশন হলো কোরআনুল কারীম। খুব ভালো করে কথা বুঝলেন। আপনার যদি মনে রোগ হয়, আপনি যদি রুহে রোগ হয়, আপনি যদি কলবে রোগ হয়, এর আগে একদিন আপনাদেরকে আমি বলেছিলাম যে মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন 10টি উপাদান দিয়ে। তার 5টি উপাদান ঊর্ধ্ব জগতের আর 5টি উপাদান নিম্ন জগতের। নিম্ন জগতের 5টা হলো আপ, আতস, খাক, বাদ, নফস। আর ঊর্ধ্ব জগতের 5টা হলো কলব, রূহ, সের, খফি, আত্মা। নিম্ন জগতের 5টার খোরাক হলো ভাত, মাছ, মাছ, গোস্ত, দুধ, ডিম, এগুলি। ঊর্ধ্ব জগতের খোরাক হলো আল্লাহর নফল ইবাদত, জিকির, আজকার, মুরাকাবা, মুশাহাদা। নিম্ন জগতের রোগ হলে, নিম্ন জগতের 5টার যদি কোনো রোগ হয় তার ওষুধ নিম্ন জগতে পাওয়া যায়। ঊর্ধ্ব জগতের 5টার যদি কোনো রোগ হয় তার ওষুধ ঊর্ধ্ব জগতের ডাক্তারের কাছ থেকেই পাওয়া যায়। তো ঊর্ধ্ব জগতের রোগের ডাক্তার আমার আল্লাহ তাআলা, নিম্ন জগতের রোগের ডাক্তারও আমার আল্লাহ। কিন্তু নিম্ন জগতের রোগের ওষুধ আল্লাহ নিম্ন জগতে দিয়ে দিয়েছেন, ঊর্ধ্ব জগতের ওষুধ আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করেছেন। সেজন্যই আল্লাহ বলেছেন, বেলা ডোবার আগে তাসবিহ পড়ো আর বেলা ওঠার আগে তাসবিহ পড়ো। সেজন্য আমার আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। সেই জন্য আমার আল্লাহ তাআলা বলেছেন, ক্বাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। সেই জন্যই আমার আল্লাহ বলেছেন যে আল্লাহর জিকির দ্বারা কলবের রোগটা সারায় তারপরে নামাজ পড়ো, কামিয়াবি হবা, জান্নাতি হবা। তো যাই হোক, আমার আল্লাহ তাআলা হলেন ডাক্তার, প্রেসক্রিপশন হলো কোরআনুল কারীম। আর জুনিয়র ডাক্তার যিনি মানুষকে প্রেসক্রিপশন বুঝায় দেবেন তিনি হবেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর নার্স হলো হাক্কানি আলেম উলামাগণ, এরা হলো নার্স। আল্লাহ তাআলা প্রেসক্রিপশন করে দিয়েছেন, নবী বুঝাই দিয়েছেন, নার্সরা সেই অনুযায়ী নার্সিং করবে, সেই অনুযায়ী নার্সরা নার্সিং করবে। সেই নার্স হলেন হাক্কানি আলেম উলামাগণ। কোরআন এবং হাদিস বুঝতে হলে এলহাম এলকা কাশফের দরজা খোলা লাগে, সেই সঙ্গে সঙ্গে শরিয়াতের তাফসীরও জানা লাগে। তা নাহলে কোরআন হাদিস সঠিকভাবে বোঝা যায় না। শুধু শরীয়তের জ্ঞান থাকলে কোরআন সঠিক বোঝা যায় না, কোরআন বুঝতে অনেক সমস্যা হয়ে যায়। তো যাই হোক, এই নার্সিং যারা করবেন, যদি রোগী নার্সের কাছে না যায় আর নার্স যদি সঠিকভাবে নার্সিং করতে না পারে, তাহলে রোগ সুস্থ হয় না। এই ঊর্ধ্ব জগতের পাঁচটার এই রোগ থাকার কারণে, আমাদের ভিতরে অশান্তি থাকার কারণে আমরা গোনা থেকে বাঁচতে পারি না, গোনা থেকে বাঁচতে পারি না। দেখেন, আপনার যে 3.5 হাত দেহ, যে পাঁচটা জিনিস দ্বারা তৈরি করা হয়েছে, মনে করেন এটা একটা গাড়ি, এটা একটা বাহন। এই বাহনের উপরে ভর করে চলে আপনার রূহ। এই রূহকে সাহায্য করে আপনার কল, আপনার সের, আপনার খফি, আপনার আত্মা। এগুলি এই রূহকে সাহায্য করে এই বাহনটা পরিচালনার জন্য। এই বাহনটা তৈরি আতশ, খাক বা নফস দ্বারা এই বাহনটা তৈরি। আর এই বাহনের উপরে ভর করে চলে আপনার রূহ, আপনার খফি, আপনার আত্মা, আপনার কলব। তো বাহনের ড্রাইভার যদি হয় সন্ত্রাসী, মাঝে মধ্যে আপনারা খবর শুনে থাকবেন, সিএনজিতে একটা লোক উঠছে, ওঠার পরে সিএনজির ড্রাইভার ফোন করে দিয়েছে তার যারা সহযোগী আছে যে অমুক মোড়ে। এরপরে ওই অমুক মোড়ে নিয়ে গিয়ে সিএনজির ড্রাইভার গাড়িটা নষ্ট হয়ে গেছে ভান করে গাড়ি থেকে নামে। নামার পরে ভিতর থেকে প্যাসেঞ্জার সিটকিনি লাগাই দিয়েছে সিএনজি। ও তখন এদিকে ওদিকে ঘোরাফেরা করে, একটু খোলেন তো দেখি এই সিএনজি কি হয়েছে দেখতে হবে। এরপরে যেই দরজা খুলে সঙ্গে সঙ্গে 4-5 জন এসে মাল সামান সব কেড়ে নিয়ে চলে যায়। সিএনজির ড্রাইভারের সঙ্গে কিন্তু ওই দুর্বৃত্তদের একটা যোগ সাজেশ থাকে। কি বলেন, ঠিক না বেঠিক? হ্যাঁ, এরকম ঘটনা ঘটে না কি? না আমি বানায় বললাম, ঘটে তো।
তাহলে এই সিএনজির ড্রাইভার যদি হয় দুর্বৃত্তদের সহযোগী, আর আপনি যদি হন ওই সিএনজির প্যাসেঞ্জার, আপনার মাল সামান একসময় সব কেড়ে নেবে। কি বলেন, ঠিক না বেঠিক? আর আপনার ড্রাইভার যদি হয় সঠিক সত্য হক, তাহলে সে কখনোই আপনাকে এরকম বিপদে ফেলবে না। তো যদি আপনার ড্রাইভার হয় নফস, যে নফস জান্নাত চেনে না, জাহান্নাম চেনে না, আল্লাহকে চেনে না, মায়ের ডিম্বাণু আর বাপের শুক্রাণু দ্বারা যার সৃষ্টি এ জগতের, ওর দোজকের ভয় নাই, ওর জান্নাতের আশা নাই। কিন্তু আপনার রূহ ঊর্ধ্ব জগতের সৃষ্টি, ওর দোজকের ভয় আছে, জাহান্নামের আশা আছে। তো যদি আপনার এই দেহ নামক বাহনের ড্রাইভিং ভারের দায়িত্ব যদি আপনি রুহের হাতে দিতে পারেন, তাহলে আপনার এই দেহ গাড়িটা গন্তব্যস্থলে স্বাচ্ছন্দ্যে পৌঁছিয়ে যাবে। আর যদি রুহের হাতে দিতে না পারেন, এই ড্রাইভিংটা যদি আপনি নফসের হাতে চলে যায়, তাহলে কিন্তু আপনার গাড়িটা দুর্বৃত্তদের হাতে ধরা পড়ে যাবে, অর্থাৎ শয়তানের হাতে ধরা পড়ে যাবে, অর্থাৎ মাল সম্পদ অর্থাৎ ঈমান আমল সব লুণ্ঠিত হয়ে যাবে, জাহান্নামে চলে যেতে হবে। এখন এই ড্রাইভিংটা কি করে আপনি রুহের হাতে দিতে হবে? ঊর্ধ্ব জগতের পাঁচটার খোরাক হলো ঊর্ধ্ব জগতের জিকির আজকার, মুরাকাবা, মুশাহাদা, নফল ইবাদত। আর নিম্ন জগতের পাঁচটার খোরাক হলো ভাত মাছ গোস্ত। আপনি ভাত মাছ গোস্ত যদি বেশি বেশি খান, নিম্ন জগতের পাঁচটা শক্তিশালী হয়ে যাবে, ঊর্ধ্ব জগতের পাঁচটা জিকির আজকার নামাজ কালাম না পড়ার কারণে দুর্বল হয়ে যাবে, আপনি ড্রাইভারই চলে যাবে নিম্ন জগতের পাঁচটার হাতে, যেহেতু তারা শক্তিশালী। আর যদি আপনি ভাত মাছ গোস্ত কম খান, নফল ইবাদত বা জিকির আজকার মুরাকাবা যদি বেশি করেন, তাহলে আপনার ঊর্ধ্ব জগতের পাঁচটা শক্তিশালী হয়ে যাবে, নিম্ন জগতের পাঁচটা দুর্বল হয়ে যাবে, আপনি ড্রাইভারের দায়িত্ব চলে যাবে ঊর্ধ্ব জগতের পাঁচটার হাতে। তখন আপনার এই দেহটা গন্তব্যস্থলে সুন্দরভাবে পৌঁছে যেতে পারবে। এখন কি করবেন? ঊর্ধ্ব জগতের পাঁচটাকে শক্তিশালী করবেন না করবেন না? এজন্য আল্লাহ রসুল বলেছেন, তোমরা পেটের তিন ভাগের এক ভাগ খানা খাও। খালি তাই বলেন নাকি, ঊর্ধ্ব জগতের পাঁচটাকে শক্তিশালী করতে হলে প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় নিজের অতীত জীবনের গুণাগুলি স্মরণ করে কাঁদতে হবে, এবং ওই যে বললাম নেককারদের কাছে যেতে হবে, অর্থাৎ যে রোগ হয়েছে কলবে, এর কিভাবে নার্সিং করে সারানো যায়, যারা নার্স নেককার আল্লাহওয়ালা তাদের কাছে যেতে হবে। তামবিহুল গাফিলিন, ওকে আবুল লাইস সমরকন্দি আজ থেকে 1000 বছর আগে এই কিতাবটা লিখেছেন। এই কিতাবের ভিতরে এই হাদিসটা আসছে যে এই ড্রাইভিং দায়িত্ব যদি আপনি রুহের হাতে দিতে চান এবং আপনার দেহ নামক বাহনটি যদি সঠিক গন্তব্যস্থল পর্যন্ত পৌঁছাইতে চান, তাহলে আপনাকে কি করতে হবে? নেককারদের কাছে বেশি বেশি যেতে হবে, অতীতের গুণাগুলি স্মরণ করে টানতে হবে এবং পেটের 3 ভাগের 1 ভাগ খানা খেতে হবে। আর আল্লাহ তাআলা যতটুকু সম্পদ দিয়েছে ততটুকুতে সন্তুষ্ট হতে হবে, বেজার হওয়া যাবে না। বেশির জন্য সৎ পন্থায় আবেদন করা যেতে পারে, চেষ্টা করা যেতে পারে। তো যাই হোক, আমি যেটা আপনাদেরকে বুঝাইতে চাচ্ছিলাম যে দেখেন, অযথা বাজারে গিয়ে চায়ের দোকানে দাদাবাবুদের সঙ্গে সময় কাটান, অথচ যে সময় আপনার রুহের খোরাক দেওয়ার কথা ছিল আপনি দেননি। আর পেটের 3 ভাগের 1 ভাগ তো দূরের কথা, এমন খানা খায়, খানা খাইতে খাইতে পেট ফুলে যায়, গ্যাস হয়ে যায়। ডাক্তার যদি বলে যে অ্যান্টাসিড খান, কয় ডাক্তার সাহেব অ্যান্টাসিড খাওয়ার জায়গা থাকলে রসগোল্লা আর একটা খাতাম। এরকম খাওয়া খায় যে রসগোল্লা খাওয়ার জায়গা আর নাই, অর্থাৎ অ্যান্টাসিড খাওয়ার জায়গা আর নাই। অথচ ঊর্ধ্ব জগতের পাঁচটাকে যদি শক্তিশালী না করেন, তাহলে আপনার ড্রাইভারের দায়িত্ব নিম্ন জগতের পাঁচটার হাতে চলে যাবে, আর আপনার এই দেহ নামক বাহনটি অ্যাক্সিডেন্ট করবে, জাহান্নামে চলে যাবে এবং দুর্বৃত্তদের হাতে পড়ে মান সম্মান সব হারিয়ে যাবে, অর্থাৎ ঈমান আমল সব হারিয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ দ্বীনের বুঝ দান করুন এবং আমল করবার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।